ছন্ন ছাড়া লিখেছেন অচিন্ত কুমার সেনগুপ্ত গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে আছে গাছটা গাছের প্রেতচ্ছায়া আঁকা বাঁকা শুকনো কতকগুলো কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলো মেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও একাচুর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দা ওদের কিচ্ছু নেই ভিটে নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেঁসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দা ওদের জন্যে কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা যোগানোর প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারুর দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের সুধা হরণের উদাহরণ নয় তা সুধা হরনের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের দিকে ঝোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ছিন খেত মনিহীন চোখ চোখহীন মুখ এক স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললুম না ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সল্লাসে চেঁচিয়ে উঠলো ওরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চলপান শিবেল ঘুরিয়া তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে বললুম কদ্দূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা এক নিথর লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পেছনে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে লোক একটা বেওয়ারিস ভিকারি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিচ্ছু নেই শোবার জন্যে ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিকারিকে ওরা পাজা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচিয়ে উঠল সমস্যরে আনন্দে ঝঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলেই স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতে দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালী কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উতলে উঠল ফুল ঢেলে দিয়েছে বুকে সুগন্ধ উঠে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্ধ দীর্ঘ ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখল কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণী আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা কবিতাটি এখানেই শেষ হলো কবিতাটি পাঠ করছিলাম আমি বৈশাখী এই কবিতাটি মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইটিতে রয়েছে তোমাদের যদি কবিতাটি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করার রিকোয়েস্ট করলাম তোমাদের তরফ থেকে যদি আমি ফিডব্যাক পাই তাহলে আমি কি ধরনের কবিতা পাঠ করব গল্প বলবো সেগুলো সম্পর্কে আমার ধারণা জন্মাবে এবং আমি পাঠ করতে উৎসাহিত হব আজ তবে ভিডিওটি এখানেই শেষ করছি আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নমস্কার